এখন আমরা কি নিয়ে আলোচনা করব? এখন আমরা আলোচনা করব মেনলি কাজের প্রকারভেদ। কাজের প্রকারভেদ, কাজের প্রকারভেদ এটা আসলে কয় প্রকার? এসএসসি লেভেলে আলটিমেট দুই প্রকার ধরা হয়। একটা কি ধনাত্মক কাজ, ধনাত্মক কাজ, এটা কি ঋণাত্মক কাজ। এখন এই ধনাত্মক কাজ কি আর ঋণাত্মক কাজ কি? ধনাত্মক কাজ হইল, আমরা জানি কি সূত্র, W is equal to F S, বল আর বল প্রযুক্ত করার ফলে যে সরণটা হয়েছে এই সরণের গুণফল। ধনাত্মক কাজ কখন হয়? বল F ও সরণ S, এই দুটা যদি একই দিকে হয়, একই দিকে হলে আমার কি হয়? ধনাত্মক কাজ হয়। কি বললাম? ধনাত্মক কাজ কখন হয়? বল ও সরণ একই দিকে হলে। ঋণাত্মক কাজ কখন হয়? বল ও সরণ বিপরীত দিকে হলে, বিপরীত দিকে হলে। তো খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, ধনাত্মক কাজ আর ঋণাত্মক কাজ। তো এই দুইটা জিনিস আলাদা করে বোঝার আগে একটা জিনিস একটু মনে রাখবা, তোমাকে যদি বলে যে কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ হয়েছে F, তারপরে একটা সরণ হয়েছে, তাহলে বলছে কাজ, কাজের মান কত, কাজ is equal to কত। এখন কেউ যদি এই কোশ্চেনটা বলে তাহলে তুমি একটা ফার্দার একটা কোশ্চেন বলবো, সে কোন বল দ্বারা কৃত কাজ। শুধু কাজ কত এটা কোনো একটা ভ্যালিড কোশ্চেন না, এটা মাথায় রাখবা। যে কেউ যদি বলে যে কাজের মান কত, এই কাজের মান কত এটা কিন্তু একটা ভ্যালিড কোশ্চেন না। যখন এই কোশ্চেনটা অ্যারাইজ করবে তুমি ফার্দার আরেকটা কোশ্চেন বলবা যে কোন বল দ্বারা কৃত কাজ, এটা একটু মাথায় রাখবা। তো কাজ কখনো কেউ বললে আরেকটা কোশ্চেন বলবা কোন বল দ্বারা কৃত কাজ, কেন একটু পরে বুঝতে পারবা। তাহলে কাজ কত এটা আসলে কোনো একটা ভ্যালিড কোশ্চেন না, সাথে আরেকটা কোশ্চেন লাগবে আমার যে কোন বল দ্বারা কৃত কাজ, এটাও জানা লাগবে, কোন বল দ্বারা কৃত কাজ। বুঝতে পারছি যে এই জিনিসটা কেন একটু পরে জানতে পারবো। আসো একটু আলাদা স্পেসিফিক করে দুইটা আলোচনা করি। একটা কি ধনাত্মক কাজ নিয়ে একটু আলোচনা করি। কি দেখছি ধনাত্মক কাজ। তো ধনাত্মক কাজ কি বলছিলাম যে বল যেদিকে সরণ ওইদিকে, বল ও সরণ কি একই দিকে থাকবে।
একই দিকে থাকবে। আর এখানে কাজের মানটা কি আসবে? পজিটিভ একটা রেজাল্ট দিবে। কাজের মান কি আসবে? পজিটিভ আসবে। আর জিনিসটা কিরকম? খুবই সিম্পল একটা জিনিস। এই একটা জিনিস আসে বস্তু, যে আমি একটা এফ বল প্রযুক্ত করতেছি। এফ বল প্রযুক্ত করার ফলে কি হইতেছে? এটা সরণ করতেছে এস। তাহলে বল কোন দিকে দিতেছে দেখো তো, বল এদিকে, সরণ কোন দিকে গেছে? সামনের দিকে তো সরণ করছে, সরণও একই দিকে। তাহলে এই ক্ষেত্রে W is equal to কি এফ এস। আর কৃত কাজ কি আসবে? একটা পজিটিভ রেজাল্ট দিবে। বুঝতে পারছি? বল যেদিকে সরণ একই দিকে। আর একটা সিনারিও কি হইতে পারে দেখো, একটা বস্তু জাস্ট নিচে ফলাই দিছি, এটা কি এফ বল দ্বারা কৃত কাজ, বল দ্বারা কৃত কাজ। এবার দেখো একটা বস্তু জাস্ট ফালাই দিছি, তাহলে এই বস্তুটা কি এই উচ্চতায় নিচে পড়তেছে, তাহলে এখানে এসে পড়বে। তাহলে এখানে কাজ কত? W is equal to mgh। তাহলে এই কাজটা কোন বল দ্বারা? এই কাজটা কি মহাকর্ষ বল দ্বারা, মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ, তাই না? একটা বস্তু ফালা দিছে, নিচে পড়তেছে, কে বল দিতেছে? আমি বল দিতেছি, তুমি বল দিতেছো না, তাহলে নিচে পড়তেছে কেন? এই যে মহাকর্ষ পৃথিবীটা টাইনা ধরে রাখছে। তাহলে এখানে কাজটা কি করতেছে? মহাকর্ষ বল। তাহলে এই মহাকর্ষ বল এই বস্তুটার কোন দিকে টাইনা ধরে রাখছে? নিচের দিকে। কত বলে? এমজি বলে। তাহলে বল কোন দিকে? নিচের দিকে। সরণ কোন দিকে হইতেছে? বস্তুটা তো নিচের দিকে যেতেছে, তাহলে সরণও নিচের দিকে এস। তাহলে বল আর সরণ একই দিকে। তাহলে এখানে যে কাজের মানটা পাবা সেটা কি একটা পজিটিভ কাজ পাবা, বল আর সরণ একই দিকে। তাহলে ধনাত্মক কাজকে বুঝতে পারছি, বল যেদিকে সরণও সেদিকে। এবার আসি ঋণাত্মক কাজ, এই জিনিসটা কি? ঋণাত্মক কাজ এটা মানে কি? বল আর সরণ বিপরীতে থাকবে, তাই না? বল ও সরণ বিপরীতে থাকবে, বিপরীত দিকে থাকবে। এখানে যে কাজের মানটা পাবো সেই কাজের মানটা কি হবে? নেগেটিভ পাবো কিন্তু। তো ঋণাত্মক কাজ মানে কি? তুমি বল যেদিকে প্রয়োগ করতেছো সরণ হইতেছে উল্টা দিকে। জিনিসটা ইন্টারেস্টিং না? মানে কি তুমি বল প্রযুক্ত করতেছো এদিকে, সরণ হইতেছে উল্টা দিকে। তাহলে এফ হইতেছে এদিকে, সরণ কই উল্টা দিকে হইতেছে। আসলে জিনিসটা এরকম না, ধরো বল প্রযুক্ত করছি, বল প্রয়োগ করার ফলে সরণ করছি সামনের দিকে, তাহলে কৃত কাজ কত হইতেছে? কৃত কাজ এখানে কি? W is equal to F S।
তাহলে এটা কোন বল দ্বারা কৃত কাজ এটা বলছি, কিন্তু এটা হইলো আমার এই এফ বল দ্বারা কৃত কাজ। তাহলে এফ বল এদিকে ছিল, সরণও এদিকে, তাই আমরা এখানে কি পাইছি? একটা ধনাত্মক কাজ পাইছি। এখন আমার কোশ্চেন এটা না, আমার কোশ্চেন কি? আমার কোশ্চেন হইলো ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ কত, ফ্রিকশন ফোর্স দ্বারা কৃত কাজ, ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ। বলছিলাম কাজ যদি বের করতে বলে সাথে আরেকটা কোশ্চেন অ্যারাইজ করবে, কোন বল দ্বারা কৃত কাজ। এই বস্তুর উপর কিন্তু অনেকগুলা বল আছে, কি কি বল আছে? এই যে আমি এফ বল প্রযুক্ত করতেছি, দেন এই বস্তুর নিচে দিকে একটা এমজি বল আছে, আবার এই রাস্তায় কিন্তু ফ্রিকশনও আছে, ঘর্ষণ আছে। তাহলে কাজ বললে কোন বল দ্বারা কৃত কাজ সেটা কিন্তু স্পেসিফিক ভাবে বলে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি বের করতে পারবা না। তাহলে এখানে কি বলছে? ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ। আমরা জানি কি ঘর্ষণ বল, ঘর্ষণ বলকে এফএস দ্বারা প্রকাশ করি। এই এফএস কোন দিকে থাকে অলওয়েজ? এটা থাকে গতির বিপরীতে, গতির বিপরীতে। তাহলে দেখো আমি একটা বল প্রযুক্ত করতেছি, সরণ কোন দিকে হইতেছে? সামনের দিকে। তাহলে আমার ঘর্ষণ বল কোন দিকে হবে? সরণ যেদিকে, ঘর্ষণ বল অলওয়েজ তার পিছনে কাজ করে, কিন্তু ফ্রিকশন ফোর্স অলওয়েজ কইতে কাজ করে? পিছনের দিকে কিন্তু। তাহলে সরণ হইতেছে সামনের দিকে, ঘর্ষণ বল কোন দিকে? পিছনের দিকে। তাহলে আমার কি বল দ্বারা কৃত কাজ বের করতে বলছে? ঘর্ষণ বল দ্বারা। তাহলে এখানে W is equal to কত হবে? এফ এস ইন্টু সরণ এস, কিন্তু এখানে একটা নেগেটিভ সাইন আসবে। কেন? বল যেদিকে সরণ তার বিপরীতে, উল্টা দিকে, তাহলে দুইটা দুই দিকে, দিক ভিন্ন হলে সামনে একটা মাইনাস আসবে। তাহলে এখানে কি আসতেছে? কৃতকাজের মান মাইনাস আসতেছে, ঋণাত্মক আসতেছে। বুঝতে পারছি? বল যেদিকে সরণ হইতেছে কি বিপরীতে। কেন? ঘর্ষণ বল অলওয়েজ সরণের বিপরীতে কাজ করে, গতির বিপরীতে কাজ করে। তাহলে সরণ হইতেছে সামনের দিকে, কিন্তু ঘর্ষণ বল তার পিছনে টাইনা ধরে রাখছে না। তাহলে বল আর সরণ এখানে দুইটা বিপরীত দিকে কিন্তু কাজ করতেছে, এই জন্য এখানে একটা সামনে মাইনাস হিসাবে তো W is equal to F S. তাহলে শুধু কাজ বললে আমরা বের করতে পারি না, আমার স্পেসিফিক ভাবে বলে দিতে হয় আমি কোন বল দ্বারা কৃত কাজ বের করতে চাই। কেননা এই যে নাহলে কাজের মান কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখানে এই বল দ্বারা কৃত কাজ বের করছে একটা আসছে, ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ বের করছে আরেকটা আসছে। বস্তু কিন্তু একই, সরণও কিন্তু একই, কিন্তু কাজের মান ভিন্ন ভিন্ন, কারণ বল চেঞ্জ হইতেছে। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবা। আচ্ছা, আরেকটা জিনিস দেখি আমরা, আরেকটা উদাহরণ দেখি কি হইতে পারে। একটা উদাহরণ ধরো, একটা বস্তু কত এম কেজি একটা ভরের বস্তু আমি কি ভূমি থেকে এইচ উচ্চতায় উপরে উঠাইছি, এইচ কত কেজি? M KG. তাহলে এটা কি বস্তুটা উপরে উঠাইতেছে, তাই না? এখন কোশ্চেন বলছে কি আমার মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ।
কি বলছে? মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ। আচ্ছা, ওই পৃষ্ঠা একটু নিয়েছি, ইজি বিজি বলতেছে। কি বলছে আমার? মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ। তাহলে মহাকর্ষ বল, এই বস্তুটার উপর মহাকর্ষ বল কি? অলওয়েজ নিচের দিকে, পৃথিবী তার নিচের দিকে টাইনা ধরে রাখছে, সেটা কত? এমজি বলে। বস্তু সরণ কই হইতেছে? উপরে না? বস্তুটা আমি উপরের দিকে ছুঁড়ে মারছি, তাহলে সরণ হইতেছে কই? উপরের দিকে কিন্তু। তাহলে এখানে কাজের মানটা কত? W is equal to mg into h, কিন্তু সামনে একটা কি আসবে? যে ঋণাত্মক সাইন আসবে। কেন আসবে? কারণ বল যেদিকে সরণ হইতেছে তার বিপরীত দিকে। তো যদি কখনো বিপরীত আসে, সামনে কি আসে? একটা মাইনাস আসে, কারণ এগুলো ভেক্টর আসে সব এক একটা। তাহলে এখানে কাজের মানটা কত? এখানে কিন্তু একটা ঋণাত্মক কাজ আসতেছে, এটা কি বুঝতে পারতেছি? তো এই জন্য এটাকে বলা হয় ঋণাত্মক কাজ। তো ঋণাত্মক কাজ কখন পাবো? যখন বল আর সরণ দুইটা ভিন্ন ভিন্ন দিকে থাকে, তখন আমরা কি পাই? একটা ঋণাত্মক কাজ পাই। এখন আমরা বলতে পারো যে আগে যেসব কোশ্চেনগুলো করে আসছি, ওইখানে তো আমরা always W is equal to mgh এটা লিখছি, তখন তো আর ঋণাত্মক দিইনি। তখন যে কাজটা আমরা বের করছি সেটা কি? এজেন্ট কর্তৃক কৃত কাজ। এজেন্ট কর্তৃক, এটা আমরা বাই ডিফল্ট ধরে নিছি, না বলে বাই ডিফল্ট এজেন্ট কর্তৃক কৃত কাজই। এজেন্ট মানে কি? আমি, আমার প্রযুক্ত বলের কারণে কতটুকু কাজ হয়েছে, এজেন্ট কর্তৃক কাজ। তখন কি ছিল একটু দেখি তো। দেখো, আমি বলটার উপরে টানতেছি, আমি উপরে টানতেছি বলটাকে, তাহলে আমি কোন দিকে বল প্রযুক্ত করতেছি? উপরে এমজি বল। সরণও কোন দিকে হইতেছে? উপরে এইচ। তাহলে এখানে কাজ কত? mgh। আমি উপরে টানতেছি, সরণ উপরে উঠতেছে, তখন কাজের মান কত হইছে? W is equal to mgh। তখন কিন্তু আর ঋণাত্মক কাজ হবে না, কারণ এই যে বলে দিছি কোন বল দ্বারা কৃত কাজ, এজেন্ট কর্তৃক কৃত কাজ। এজেন্ট আমার উপরে বল প্রযুক্ত করতেছে কিন্তু। এই জন্য একটা কথা বারবার বলতেছি, কাজ বললে কোন বল দ্বারা কৃত কাজ সেটাও আইডেন্টিফাই করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি বলতে পারবা না। তো এতটুকুই ছিল আমার ধনাত্মক কাজ অ্যান্ড ঋণাত্মক কাজ। আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো গেছাবা না। ধনাত্মক কাজ কখন হবে? যখন বল একদিকে সরণ একদিকে। ঋণাত্মক কাজ কখন হবে? যখন বল একদিকে কিন্তু সরণ হইতেছে বিপরীত দিকে। একটা পারফেক্ট এক্সাম্পল ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ। তো ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ অলওয়েজ নেগেটিভ হয়, বুঝতে পারছি?